সুমাইয়া, এটা তুমি কি করলা? এতদিন পরে তুমি দেশের বাইরে থেকে আসছো, কোথায় তুমি মার সাথে একটু ভালো ব্যবহার করবা, আমাদের সবার সাথে একটু কথা বলবা, সেটা না করে তুমি মায়ের গায়ে পানি ফেঁকে মারলা কেন?
তোকে আমার বোন বলতে ঘৃণা হচ্ছে। বিদেশ থেকে তুই তোর আদব কায়দা সব ভুলে গিয়েছিস। তোর এত বড় স্পর্ধা, এত বড় সাহস, তুই মায়ের মুখে পানি ছুঁড়ে মেরেছিস কেন? কি জন্য বল?
ওয়েট, একে একে কোশ্চেন কর। সবাই যদি একসাথে এত কোশ্চেন করিস অ্যান্সার দিব কি করে? জাস্ট ওয়েট, আমি অ্যান্সার দিচ্ছি। ভাইয়া, ভাইয়া।
তুই এই ভিজা কাপড় পরে তুই এখানে কি করিস? তোকে আমি যে কাজের জন্য পাঠিয়েছিলাম সেই কাজটা করেছিস? সুমাইয়া, আলিফ, তোমরা ওকে কোথায় পেলে?
কোথায় পাইছি আমি বলতেছি।
এক টাকা তোর বাকি না, তুই আমার দোকান তুমি আসবি না, এটা বুঝছ?
সুমাইয়া, ওইটা ভাইয়া না?
হ্যাঁ ভাইয়াই তো, চলো তো।
চল।
শোন, যেদিকে বাকি টাকা দিবি সেদিকে আমার দোকান থেকে পাবি।
এদিকে ফকিরের বাচ্চা, তোর কত বড় সাহস, তুই আমার ভাইকে পানি মেরে ভিজা দিছস। এই জানোস তুই, তোর মতো দোকানদারকে আমার ভাই 10 বার করে কিনতে পারে?
শুনেন ম্যাডাম, কত টাকা বাকি পাইছে জানেন? 10,000 টাকা বাকি খাইছে শেষরা।
কে বাকি খাইছে মানে? ভাইয়া, এই লোকটা যা বলতেছে সত্যি বলতেছে? তুমি এর মতো এরকম নোংরা দোকানদারের কাছ থেকে বাকি খাইছো? কি হলো, চুপ করে আছো কেন? কথা বলতেছো না কেন?
আচ্ছা, কেন এখানে এত কথা বাড়াচ্ছ? আপনার যে বাকি টাকা সেটা আপনি পেয়ে যাবেন। সুমাইয়া চলো ভাইয়াকে নিয়ে।
চলো ভাইয়া।
কি হলো? এতক্ষণ তো সবাই অনেক উত্তেজিত হয়ে আছিলি, আমাকে একের পর এক প্রশ্ন করতেছিলি, অ্যান্সার দিব কিভাবে আমি নিজেই হিমশিম খাচ্ছিলাম। কিন্তু এখন ভাইয়াকে দেখার পর তোদের মুখ এরকম চুপসে গেছে কেন? অ্যান্সার কোথায়? কি হলো মা? মা তুমি এরকম চুপ করে আছো কেন? আমাকে কোশ্চেন করবো না যে আমি তোমার গায়ে পানি কেন মারছি? এখন বুঝতে পারতেছো তো পানি কেন মারছি? এই যে তোমার পাশে যে ছেলেটা দাঁড়ায় আছে, এই ছেলেটা আমাদের জন্য কি না করছে তুমি ভুলে গেছো? তুমি এই ছেলেটাকে কিভাবে ট্রিট করতেছো একটা কাজের ছেলের মতো? ওকে দেখে কোন অ্যাঙ্গেলে বোঝা যাচ্ছে যে ওই বাড়ির সন্তান?
সুমাইয়া, তুই আমার কথাটা শোন। তুই আমার মেয়ে, তুই আমার কথা চিন্তা না করে আমাকে এভাবে পানিতে ভিজিয়ে আসছিস কিনা এই চাকরটার হয়ে কথা বলতে? আরে তুই ভুলে যাস না, এ তোর আপন ভাই না, এটা তো সৎ ভাই।
এক্স্যাক্টলি, সৎ ছেলে। সৎ ছেলে বলে তুমি দিনের পর দিন আমার ভাইয়ের উপর অত্যাচার করেছো। এই লোকটা আমাকে তো কখনো সৎ বোন মনে করেনি, তোমাকে তো সৎ মা মনে করেনি, ওকে তো সৎ ভাই মনে করেনি। প্রত্যেক দিন আমাদেরকে আদর করে কুলে পিঠে করে নিজের হাতে খাইয়ে দিয়েছে, নিজের মতো মানুষ করেছে। তুমি মা হয়ে একটা দিনও এই লোকটাকে ভালোবাসোনি, একটা বারো সন্তানের মর্যাদা দাওনি, সন্তান হিসেবে কখনো ভালোই বাসোনি। সবসময় আমরা খেলাম কিনা, আমরা কিভাবে আছি এইটার কথা চিন্তা করছো, কিন্তু এই লোকটার কথা কোনোদিন চিন্তা করোনি। কারণ তুমি সৎ মা, আর সৎ মারা কখনো ভালো হতে পারে না। কেন জানো? কারণ তোমাদের মতো কিছু মহিলারা সৎ মার নামটাই নোংরা করে দিছে। আমি তো অবাক হয়ে যাচ্ছি। আমি আজকে এসে আমার ভাইয়াকে যে অবস্থায় দেখছি, আমি তো কল্পনাও করতে পারতেছি না। আমি যদি আজকে এই জায়গায় না আসতাম তাহলে তো আমি কোনোদিন জানতেই পারতাম না যে দিনের পর দিন এইভাবে ভাইয়ার উপর অত্যাচার করা হচ্ছে। কি করছে এই লোক? কি করছে? হ্যাঁ, আমি তোমাদের কাছে কোশ্চেন করতেছি, এখন তোমরা চুপ করে আছো কেন? এই লোকটা যে বিনা স্বার্থে আমাদের জন্য এত কিছু করে গেছে, এই যে এই বাড়িতে থাকতেছে, এই বাড়িটা কার নামে? ভাইয়ার নামে। ভাইয়া চাইলে কিন্তু তোমাদেরকে লাথি মেরে এই বাড়ি থেকে বের করে দিতে পারতো, কিন্তু না, ভাইয়া সে কিছু করেনি। কারণ তোমরা অমানুষ, কিন্তু আমার ভাই অমানুষ না। আমার ভাই একজন মানুষ যে কিনা বুঝে মাকে কিভাবে সম্মান করতে হয়, ভাই বোনদের কিভাবে ভালোবাসতে হয়। আর ভাইয়া তুই বড় বড় লেকচার দিতেছিস না, কিভাবে কথা বলতেছিস বড় ভাইয়ের সাথে? আদব কায়দা, আদব কায়দা ভুলে গেছোস। আমাকে বলতেছিস আমি বেয়াদব, আমি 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 মায়ের সাথে কিভাবে আচরণ করতে হয় তা জানি না। এই লোকটা ছোটবেলা থেকে তোকে কত আদর করছে, তুই যা চাইছস তোকে তাই দেওয়ার চেষ্টা করছে। আর তুই আজকে এর মুখে মুখে কথা বলতেছস, চাকর হিসাবে ট্রিট করতেছস, লোকজনের কাছে ছোট করতেছস। তোর জন্য বাহিরের লোকজন আজকে ভাইয়াকে ছোট করে কথা বলতেছে, চাকর বলতেছে, গালাগালি করতেছে।
থাম, আমাকে বোঝানো লাগবে না। বিদেশ থেকে তুই দেশে ফিরে আসলি আর হঠাৎ করে ওর প্রতি তোর এত দরদ উদলিয়ে পড়লো। আর ও তো সৎ, ও তো আমাদের সৎ ভাই, সেটা জেনেও তুই এত উদলিয়ে পড়ছিস ওর প্রতি, এত মায়া, এত মমতা। বুঝতে পারছি যা করছিস আর যা বলছিস সব কিছুই সম্পত্তির জন্য, তাই না?
এক্সকিউজ মি, অনেকক্ষণ যাবত আপনাদের সবার কথা শুনতেছি, কিচ্ছু বলি নাই। আপনাদের পারিবারিক বিষয়, আমি কথা বললে বিষয়টা খারাপ দেখা যায়, কিন্তু এখন যেটা বলছেন এটা বলা যাবে না। কাকে কি বলতেছেন? ও আপনার বোন হইতে পারে, কিন্তু আমার ওয়াইফ। আপনি কি ভুলে গেছেন আমি কোন বংশের ছেলে? চৌধুরী বংশের ছেলে। সম্পত্তির বড়াই কাকে দেখাচ্ছেন? এই যে আপনার সম্পত্তি এক তুড়িতে কিনে নিতে পারি আমি। কাকে কি বলেন আপনি? নিজের জায়গা থেকে আগে বুঝবেন আপনি কাকে নিয়ে কথা বলতেছেন, কি কথা বলতেছেন, তারপরে কথা বলবেন। আর বাকি রইল আপনাদের মানবিক অবস্থার কথা। My goodness, আপনারা যে মানুষ হিসেবে কেমন সেটা আমি খুব ভালো করে বুঝতে পারতেছি। এই যে এই লোকটা সম্পর্কে আমি যত দূর পর্যন্ত জানি, আমি জানি মানুষটা যথেষ্ট ভালো। আপনাদেরকে শুধুমাত্র আপনাদেরকে ভালোবাসে, that's why এই মানুষটা আপনাদের এত অত্যাচার সহ্য করে। তারপরেও আপনারা দিন শেষে তাকেই যা ইচ্ছা তাই বলে অপমান করেন, সৎ ছেলে বলেন। এখনই যদি এই লোকটা আপনাদের সবাইকে বলে এখান থেকে বের হয়ে যায়, কি করবেন? আর আপনি সেই সম্পত্তির কথা বলতেছেন যেটার কোনো নিশ্চয়তাই নাই। এই লোকটার উপর ডিপেন্ড করে আপনারা বেঁচে আছেন এখনো পর্যন্ত, শুধুমাত্র কিছু বলে না, that's why. ওনার কাছে যদি আমি হইতাম না, এতক্ষণ পর্যন্ত আপনাদের এই সব অত্যাচার আমি জীবনেও সহ্য করতাম না। নেহাত একটা ভালো মানুষ, বেঁচে গেছেন, এখনো সুযোগ আছে, সময় আছে, ভালো হয়ে যান।
থাক আলিফ, তুমি কাদেরকে কি বলতেছো? এরা তো মানুষ না, এরা সবগুলো অমানুষ। যার মা অমানুষ হয় তার সন্তানরা তো অমানুষ হবে, এটাই স্বাভাবিক। মা যদি বুঝায় যে এটা আমাদের সৎ ভাই, তাহলে তো আমরা তাই শিখবো। আচ্ছা যাই হোক, এত কথা বলতে আমি চাচ্ছি না। আজকে যেহেতু এখানে চলে আসছি, আমি ডিসিশন নিয়ে ফেলছি। আমার ভাইয়ের সাথে হওয়া অন্যায়গুলো আমি কিছুতেই সহ্য করব না। তুমি তো ওকে সৎ ছেলে মনে করো, কিন্তু আমি ওকে আমার নিজের আপন ভাইয়ের থেকেও আপন ভাই মনে করি। আমরা যেই বাড়িতে এখানে দাঁড়িয়ে আছি, এই বাড়ি ছেড়ে এক্ষুনি চলে যাব, কারণ এই বাড়িটা আমার বাবা ভাইয়ের নাম লিখে দিয়েছে। এই বাড়ির মালিক আমরা না। তো সৎ ছেলের বাড়িতে আর সৎ ভাইয়ের বাড়িতে আমরা কেন থাকবো? থাকবো না। দাঁড়াচ্ছ কেন? চলো চলো।
দাঁড়াও মা, কই যাইতেছো? কারে রেখে যাইতেছো? আমারে? আমি তো একা হয়ে যাবো মা। তোমরা যদি সবাই চলে যাও আমি তো একা হয়ে যাবো। সেই ছোট্টবেলায় মাডারে হারাইছি, জ্ঞান হওয়ার আগেই বাবাটা মরে গেছে, তোমার হাতে তো তুলে দিয়ে গেছে মা। তুমি যদি চলে যাও আমি তো একা হয়ে যাবো মা। আমার যে বউ ছিল, বাচ্চা ছিল, তোমার কারণে এই বাড়ি থেকে চলে গেছে। আমার আপনজন যারা ছিল তারা চলে গেছে, আমার তো আপনজন আর কেউ থাকবো না মা। ও মা, তোমার কাছে কিছুই চাই নাই মা, একটু ভালোবাসা চাইছি, মায়ের ভালোবাসা চাইছি মা। আমার এই বিষয় সম্পত্তির টাকা পয়সাতে আমি কি করব?
আমি তো কখনো টাকা পয়সা চিন্তা করি নাই। আমি সবসময় চিন্তা করছি আমার বোন কেমন করে মানুষ হইব, আমার বোন ভালো একটা ফ্যামিলিতে বিয়ে হইব, আমার বোন সুখে থাকবো, শান্তিতে থাকবো। আমার বোনের মনের আশা পূরণ করছি। আমি গর্ব করে কই আমার বোন কোটিপতি ছেলেকে বিয়ে করছে, এত সুন্দর একটা ভালো ছেলেকে বিয়ে করছে, অনেক সুখে আছে। আমার সারা জীবনের স্বপ্ন পূরণ হয়েছে। বাইরে লিয়ে অনেক স্বপ্ন ছিল, সবার স্বপ্ন পূরণ করছি। তোমরা কি কইতেছো? হ্যাঁ, আমারে তুই তোমরা চলে যাইবা, আমি কই থাকবো, কার কাছে থাকবো? তোমার কাছে আমি অনুরোধ করে কই মা, তুমি চলে যাও না, আমার ফালাইয়া যাও না মা। আমি তো ইতিম, তোমরা ফালাইয়া চলে গেলে আমি তো ইতিম হয়ে যাবো মা, আমি অসহায় হয়ে যাবো মা।
এখনো পর্যন্ত নিজেদেরকে চিনতে শেখেন নাই। মনুষ্যত্বকে জাগ্রত করেন, মানুষটাকে দেখেন। সময় আছে, ভালো হয়ে যান।
ভাইয়া, ভুল তো মানুষই করে। তোমাকে সৎ বলে আমি অনেক বড় অপমান করেছি, আমাকে তুমি মাফ করে দাও ভাইয়া। আমি অনেক বড় অন্যায় করেছি তোমার সাথে।
হ্যাঁ ভাইয়া, আমরা না চাইতেই অনেক অন্যায় করে ফেলছি আপনার সাথে। আপনি প্লিজ আমাদেরকে ক্ষমা করে দিবেন। আমরা আর কখনো আপনার সাথে এরকম ব্যবহার করব না। সবসময় নিজের ভাইয়ের মর্যাদাই দিব ভাইয়া।
বাবারে, আর বলিস না এভাবে। আমি সত্যি ভুল করছি। আমি কোনোদিনও তোরে নিজের ছেলের মতন ভালোবাসি নাই। সব সময় ভাবছি তুই এই বাড়ির সৎ ছেলে, তোর সাথে আমি চাকরের মতন ব্যবহার করছি। যখন থেকে জানতে পারছি তোর বাবা এই সয় সম্পত্তি সবকিছু তোর নামে লিখে দিছে, ঠিক তখন থেকেই মনে মনে ভাবছি তাহলে এই বাড়িতে আমার ছেলে আমার মেয়ে ওরা তো কোনো কিছুই পাইলো না। তোরে যদি কোনো রকম ভাবে এই বাড়ি থেকে আমি বিদায় করতে পারতাম তাহলে এই সম্পূর্ণ সম্পত্তি আমার ছেলে মেয়ে ভোগ করতে পারতো। এই কারণে তোর সাথে আমি এত দুর্ব্যবহার করছি, কাজের মানুষের মতন আচরণ করছি, কখনো তোরে পেটটা ভরে আমি খাইতে দেই নাই, আর মা ডাকা তো দূরে থাক। তবে বাবা, আমি এখন বুঝলাম আমি যা কিছু করছি ভুল করছি। আর এই যে আমার মেয়ে, আমার মেয়েটারে বড়লোক ছেলের সাথে বিয়ে দিছি যাতে ও বিদেশে যায় অনেক ভালো থাকে। কিন্তু আজকে দেশে এসে আমার চোখ খুলে দিল যে মা, কখনো মানুষের সাথে মানুষ এতটা খারাপ ব্যবহার করে না যেরকম আমি করছি। এই জন্য আমি তোর কাছে মাপ চাচ্ছি বাবা, তুই আমারে মাফ করে দে। তুই না আমারে মা ডাকিস। আজ থেকে আমিও জানবো আমার দুই ছেলে মেয়ে না, আমার তিনটা ছেলে মেয়ে। আয় বাবা।